আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, ভয় নিবারণ ও নিরাপত্তা থাকার আমল। আল হাফিজ, আল হাফিজ। কেউ যদি এই হাফিজ শব্দটি বেশির চেয়ে বেশি পড়ে, পাঠ করে অথবা লিখে সঙ্গে রাখে, তাহলে ওই ব্যক্তি সর্বপ্রকারের ভয়, ভীতি, আতঙ্ক ও ভীতিকর অবস্থা থেকে নিরাপদ থাকবে। এমনকি সে যদি লিখে সঙ্গে ধারণ করে, সঙ্গে রাখে, তারপর হিংস্র প্রাণীদের মাঝে ঘুমিয়ে থাকে, তথাপিও হিংস্র প্রাণী তার কোনো ক্ষতি করতে পারবে না, চাই বাঘ, ভাল্লুক বা অন্য কোনো প্রাণী থাকুক। প্রিয় ভাই, বেশি বেশি পড়েন অথবা লিখে সঙ্গে ধারণ করবেন। আর লেখার ক্ষেত্রে অবশ্যই জাফরান কালি ইউজ করবেন, কারণ জাফরান কালি ছাড়া সচরাচর আপনার এর কার্যকর হয় না। প্রিয় ভাই, জাফরান কালির ছোট ছোট শিশি বাজারে পাওয়া যায়। তো আর জাফরানের জন্য আলাদা কলমও থাকে, যে কলম চাপ দিয়ে ধরে টান দিলে আসে, তো তারপর আপনি এই হাফিজ শব্দটি লিখবেন। প্রিয় ভাই, যদি আপনি নিজে লিখতে না পারেন, যারা লিখতে পারে, হাফিজ আলেম আরবি লিখতে পারে, তাদেরকে দিয়ে লিখেবেন। আর নিজে লিখতে পারলে সবচেয়ে ভালো। প্রিয় ভাই, এখন থেকেই এইটার আমল শুরু করে দেন, কারণ হাফিজ, এ হাফিজ এটা পবিত্র নাম, আল্লাহ তাআলার একটি সিফতি বা গুণবাচক নাম। হাফিজ এর অর্থ হলোই সংরক্ষণ করা, হেফাজত করা, নিজ জিম্মায় রাখা। প্রিয় ভাই, হাফিজ শব্দটি যদি জাফরান কালি দিয়ে লেখা সম্ভব না হয়, তাহলে আপনার জন্য উচিত হলো সবচেয়ে বেশি সারাদিনের মধ্যে আপনি বেশি বেশি হাফিজ শব্দটি পড়বেন। আর যদি লিখে সঙ্গে রাখতে পারেন, তাহলে আর বেশি বেশি পড়ার প্রয়োজন নেই, শুধুমাত্র লিখে মাদুলি বা তাবিজ আকারে সাথে রাখবেন।